প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর একটা দারুণ ব্যাপার ঘটে, তাই না? মানে আমাদের প্রত্যেকের অদৃশ্য এক অ্যাকাউন্টে একদম ঠিক ঠিক ২৪ ঘণ্টা জমা হয়ে যায়।
সময়। জীবনের এই যে মূলধন, এটা কিন্তু সবার জন্য সমান।
একদম। কেউ এক সেকেন্ডও বেশি বা কম পায় না। এটা চুরি করা যায় না, কাউকে ধার দেওয়া বা নেওয়াও যায় না। প্রশ্নটা হলো, এই যে বিপুল সম্পদ, আমরা এটা কতটা কাজে লাগাতে পারছি?
এই প্রশ্নটাই কিন্তু Arnold Bennett, মানে ১০০ বছরেরও বেশি আগে তার ওই বিখ্যাত বই How to Live on 24 Hours a Day তে তুলেছিলেন। আজকে আমরা এই ক্লাসিক বইটা নিয়েই একটু কথা বলবো।
আচ্ছা।
বেনেট দেখিয়েছেন সময়কে শুধু টাকার হিসেবে দেখাটা মস্ত বড় ভুল। এর দাম আসলে তার চেয়ে অনেক বেশি।
ঠিক তাই। আর আমাদের আজকের এই আলোচনা, এটা কিন্তু শুধু দিন কাটানো বা কোনো মতে টিকে থাকা নিয়ে নয়, বরং বেনেট যেভাবে দেখিয়েছেন, এই ২৪ ঘণ্টার মধ্যে যে সম্ভাবনাটা লুকিয়ে আছে, বিশেষ করে কাজের বাইরের সময়টা, ওটাকে কাজে লাগিয়ে কিভাবে জীবনটাকে আরও পূর্ণ, আরও অর্থবহ করে তোলা যায়, সেটাই আমরা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, ওই সময়টা।
মানে দেখব খুব সাধারণ কিছু অভ্যাসের মাধ্যমেও নিজের উন্নতি করা সম্ভব। জীবন নিয়ে ভাবনাটাও বদলানো যায়।
বেনেট প্রথমেই যে সমস্যাটার কথা বলেছেন সেটা হলো, আমরা প্রায় সবাই, মানে বেশিরভাগ মানুষ, দিনের ৮-১০ ঘণ্টার যে কাজের সময়টা,
হ্যাঁ, অফিসের সময়টা,
ওটাকেই আসল দিন বা the day বলে ধরে নিই। বাকি যে বিরাট সময়টা, প্রায় ১৬ ঘণ্টা, সেটা যেন ওই কাজের দিনের প্রস্তুতি আর তারপরের ক্লান্তি কাটানোর জন্য, তাই না?
ঠিক। অথচ এই কাজের সময়টা অনেকের কাছে বেশ একঘেয়ে লাগে। তারা শুধু অপেক্ষা করে কখন শেষ হবে।
আর এইখানেই গণ্ডগোলটা, তাই না? কারণ এর ফলে জীবনের প্রায় ২/৩ সময়, যেটা আসলে আমাদের সম্পূর্ণ নিজের হাতে থাকার কথা, হ্যাঁ, সেটাকে আমরা একরকম অবহেলা করি।
নিজের কন্ট্রোলে,
বেনেট বলছেন এই সময়টা, ধরা যাক অফিস শেষের পর থেকে পরের দিন অফিস শুরু হওয়ার আগে পর্যন্ত, এটাই নিজেকে গড়ার, শখ পূরণ করার, শরীর মনের যত্ন নেওয়ার, সম্পর্কগুলোকে একটু ঝালিয়ে নেওয়ার আসল সময়।
আচ্ছা,
একদম। এই যে বিশাল সময়টা, এটাকে গুরুত্ব না দেওয়ার ফলেই কিন্তু অনেকের মনে একটা অতৃপ্তি, একটা অসন্তোষ তৈরি হয়।
হ্যাঁ, মনে হয় যেন কি একটা নেই, কি একটা করা হলো না।
ঠিক, একটা অনুভূতি কাজ করে যে জীবনটা ঠিক মনের মতো করে গুছিয়ে ওঠা গেল না। বেনেট এটাকে বলেছেন টু এক্সিড ওয়ান্স প্রোগ্রাম, মানে নিজের এই বাঁধা ধরা জীবনের বাইরে গিয়ে আরও বড় কিছু করার একটা ইচ্ছে।
আচ্ছা, যেটা পূরণ হচ্ছে না।
হ্যাঁ, পূরণ না হওয়ায় মনে একটা চাপা কষ্ট, একটা অতৃপ্তি থেকে যায়। বছর চলে যায়, কিন্তু ওই ইচ্ছেটা অপূর্ণই থেকে যায়।
বেনেট যেমন লন্ডনের একজন সাধারণ অফিস ক্লার্কের উদাহরণ দিয়েছেন, তাই না?
হ্যাঁ, দিয়েছেন। সকাল ১০টা থেকে সন্ধে ৬টা কাজ, আর যাতায়াতে আরও প্রায় ঘণ্টা দুয়েক।
দিনে প্রায় পুরোটাই চলে যাচ্ছে এমন একটা কাজে যেটা সে হয়তো তেমন উপভোগই করছে না।
ঠিক।
বাকি যে সময়টা থাকছে সেটা নিয়েই বেনেটের মূল চিন্তাটা।
হ্যাঁ, বেনেট প্রশ্ন তুলেছেন এই বাকি সময়টা আমরা কি করছি। তবে উনি কিন্তু বিরাট কোনো আকাশকুসুম সমাধানের কথা বলেননি।
না, একদমই না। শুরু করতে বলেছেন খুব ছোট ছোট পদক্ষেপে, কিন্তু নিয়মিত অভ্যাসের মাধ্যমে। যেমন ধরুন সকালে যাতায়াতের সময়টা, স্টেশনে অপেক্ষা করা বা ট্রেনের ভেতরের সময়টুকু।
সকালের যাত্রা নিয়ে বেনেটের পর্যবেক্ষণটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। উনি খবরের কাগজ পড়ার অভ্যাসের একটু সমালোচনা করেছেন, তাই না?
হ্যাঁ, করেছেন। ওর মনে হয়েছে সকালের এই সময়টা মনকে স্থির করার, দিনের জন্য তৈরি হওয়ার একটা দারুণ সুযোগ। অথচ আমরা সেটা নষ্ট করি সাধারণ মামুলি খবর পড়ে।
ঠিক।
বেনেট বরং বলছেন এই সময়টাকে মানসিক অনুশীলনের জন্য কাজে লাগাতে, মানে মনকে একটা নির্দিষ্ট দিকে ফোকাস করার চেষ্টা করা।
যেমন?
যেমন হয়তো আগের রাতে মার্কাস অরেলিয়াস বা এপিকটাটাসের মতো কোনো দার্শনিকের লেখার একটা ছোট্ট অংশ পড়া হলো।
আচ্ছা।
আর সকালে ট্রেনে যেতে যেতে সেটার মানেটা নিয়ে একটু গভীরভাবে ভাবা হলো। প্রথম দিকে মন হয়তো ছটপট করবে, এদিক ওদিক যাবে।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
কিন্তু এই চেষ্টা চালিয়ে যাওয়াটাই জরুরি। এটা আসলে মনকে নিয়ন্ত্রণের পথে প্রথম ধাপ।
বেশ, কিন্তু অফিস থেকে ফেরার পরের সময়টা, তখন তো ক্লান্তি লাগে। মানে বেশিরভাগ মানুষই কাজ থেকে ফিরে নতুন কিছু করার এনার্জি পান না।
বেনেট কিন্তু এই ক্লান্তি ব্যাপারটাকে নিয়েও প্রশ্ন তুলেছেন।
ও।
উনি বলছেন অনেক সময়ে এটা যতটা না শরীরের ক্লান্তি, তার চেয়ে বেশি মনের ক্লান্তি বা অভ্যাসের ক্লান্তি। ভেবে দেখুন না, যেদিন সন্ধ্যায় কোনো পছন্দের নাটক দেখার প্ল্যান থাকে বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা থাকে।
হ্যাঁ, সেদিন কিন্তু ক্লান্তিটা অতটা টের পাওয়া যায় না।
ঠিক তাই। তাই বেনেট বলছেন ক্লান্তিটাকে অজুহাত না বানিয়ে সপ্তাহে অন্তত ৩ দিন একটা নির্দিষ্ট সময়, ধরা যাক ১.৫ ঘণ্টা করে, নিজের মানসিক বা এই ধরনের বৌদ্ধিক চর্চার জন্য রাখতেই হবে।
সপ্তাহে ৩ দিন ১.৫ ঘণ্টা, মানে মোট ৪.৫ ঘণ্টা। শুনতে খুব বেশি না, কিন্তু বের করাটা একটু কঠিন তো বটেই।
কঠিন কিন্তু অসম্ভব নয়। বেনেট বলছেন এই সময়টাকে অন্য যে কোনো জরুরি কাজের মতোই দেখতে হবে, যেমন খেলার মাঠে যাওয়া বা কোনো ক্লাসে যাওয়ার মতোই গুরুত্বপূর্ণ। উনি এই সময়টাকে বলছেন সেক্রেড বা পবিত্র, অলঙ্ঘনীয়। আর সবচেয়ে দরকারি পরামর্শ হল শুরুটা করতে হবে খুব ছোট করে, যাতে ফেল করার ঝুঁকি কম থাকে।
ঠিক।
কারণ বেনেটের মতে শুরুতে একটা ছোট সাফল্য পাওয়া বড় লক্ষ্য নিয়ে ফেল করার চেয়ে অনেক ভালো। এই ছোট সাফল্যটাই এগিয়ে যাওয়ার কনফিডেন্স দেয়।
আচ্ছা, এই যে যাতায়াতের সময় আর সন্ধ্যের এই পবিত্র সময়, সব মিলিয়ে সপ্তাহে কিছুটা এক্সট্রা সময় তো পাওয়া গেল।
এই সময়টা দিয়ে ঠিক কি করা যেতে পারে? শুধু বই পড়া?
এখানেই বেনেটের ভাবনার গভীরতাটা। প্রথমত উনি মনকে একাগ্র করার ওপর জোর দিয়েছেন, যার প্র্যাকটিসটা সকালের যাত্রাপথে শুরু করা যায়।
হ্যাঁ, সেটা বললেন।
এরপর উনি বলছেন সবচেয়ে জরুরি পড়াটা হল নিজেকে জানা। সেই পুরনো গ্রিক উপদেশ, নো দাইসেলফ।
নিজেকে জানা মানে?
মানে নিজের জীবনের লক্ষ্য কি, কোন নীতিগুলো আমাকে চালায়, আমার আচরণ কেমন, এই বিষয়গুলো নিয়ে নিয়মিত ভাবা, যাকে বলে রিফ্লেকশন করা। অফিস থেকে ফেরার সময়টাকে উনি এই কাজের জন্য ব্যবহার করতে বলেছেন।
কিন্তু সবাই তো আর এই আত্মবিশ্লেষণ বা দর্শন নিয়ে এতটা আগ্রহী নাও হতে পারেন। তাদের জন্য কি অপশন আছে?
বেনেট খুবই বাস্তববাদী ছিলেন। উনি জানতেন সবার আগ্রহ একরকম হয় না। তাই উনি স্পষ্ট করেই বলেছেন, আত্মোন্নতি মানেই শুধু ভারী ভারী বই পড়া নয়।
আচ্ছা।
যারা শিল্প সাহিত্যে খুব একটা টান অনুভব করেন না, তারাও তাদের অবসর সময়টাকে দারুণভাবে কাজে লাগাতে পারেন। যেমন ধরুন সঙ্গীত।
গান শোনা।
শুধু শোনা নয়, নিজে হয়তো বাজাতে পারেন না, কিন্তু সঙ্গীতের ইতিহাস, বিভিন্ন বাদ্যযন্ত্রের ভূমিকা, অর্কেস্ট্রা কিভাবে কাজ করে, বিখ্যাত কম্পোজারদের জীবন আর কাজ, এগুলো নিয়ে জানতে পারেন। বেনেট যেমন ক্রেহেবেলের বই how to listen to মিউজিকের কথা বলেছেন।
ও আচ্ছা।
এই জ্ঞানটা কিন্তু গান শোনার মজাটাকেই অন্য লেভেলে নিয়ে যায়। একইভাবে চিত্রকলা বা স্থাপত্য নিয়েও জানা যেতে পারে।
অর্থাৎ জানার আগ্রহটাই আসল। কিন্তু যদি কেউ এই শিল্প, সাহিত্য, সঙ্গীত এসবে একেবারেই আগ্রহ না পান, তাদের জন্য কি বেনেটের কোনো টিপস আছে?
আছে, এবং আমার মতে এটাই বেনেটের অন্যতম সেরা একটা পর্যবেক্ষণ। উনি বলছেন, যারা এসবে আগ্রহী নন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি হতে পারে কারণ আর ফলের সম্পর্ক বোঝা, মানে কজ অ্যান্ড ইফেক্ট।
কারণ এবং ফল, কজ অ্যান্ড ইফেক্ট।
হ্যাঁ, এই মহাবিশ্বের প্রত্যেকটা ঘটনা, জীবনের প্রত্যেকটা মোড়, সবকিছুই আসলে একটা কারণ আর ফলের সূত্রে বাঁধা। যদি এই দৃষ্টিতে জগৎটাকে দেখা যায়, তাহলে জীবনের কোনো কিছুই আর একঘেয়ে বা সাধারণ, মানে হামড্রাম মনে হবে না।
এটা একটু বুঝিয়ে বললে ভালো হয়। কিভাবে এই কার্যকারণ সম্পর্ক বোঝাটা জীবনকে ইন্টারেস্টিং করে তুলতে পারে?
বেনেট একটা দারুণ উদাহরণ দিয়েছেন। ধরুন, লন্ডনের শেপার্ডস বুশ এলাকায় বাড়ির ভাড়া বেড়ে গেল। এটা তো অনেকের কাছে বিরক্তির ব্যাপার।
তা তো বটেই।
কিন্তু একটু গভীরে গিয়ে যদি ভাবা যায়, কেন বাড়ল? ওহ, কারণ সেখানে নতুন আন্ডারগ্রাউন্ড টিউবওয়েল চালু হয়েছে, যোগাযোগ ভালো হয়েছে, তাই চাহিদা বেড়েছে, তাই ভাড়াও বেড়েছে।
আচ্ছা।
একজন এস্টেট এজেন্টের কেরানি তিনি যদি শুধু ফাইলের বোঝা না ভেবে এই কার্যকারণ সম্পর্কটা বুঝতে পারেন, তাহলে তার নিজের কাজটাই তার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক অর্থবহ মনে হতে পারে। এটাই হলো সাধারণ ঘটনার পেছনে লুকিয়ে থাকা বড় ছবিটা দেখা।
বাহ, দারুণ তো! অর্থাৎ নিজের চারপাশকে, এমনকি নিজের কাজকেও একটু অনুসন্ধিৎসু মন নিয়ে দেখলে, তার ভেতরের কারণগুলো খুঁজে বের করলে একঘেয়েমি কেটে যেতে পারে।
ঠিক তাই। আরেকটা উদাহরণ দিয়েছেন, একজন ব্যাংক ক্লার্ক, যার কাজ হয়তো শুধু সংখ্যা মেলানো। সে যদি একটু সময় বের করে ওয়াল্টার ব্যাজেটের মতো লেখকের লেখা লম্বার্ড স্ট্রিট পড়ে ব্যাংকিং সিস্টেমের ইতিহাস, অর্থনীতিতে তার ভূমিকা এসব জানতে পারে, তাহলে সে তার নিজের কাজটাকে একটা অনেক বড় প্রেক্ষাপটে ফেলতে পারবে। তার কাছে নিজের ছোট কাজটাও জরুরি মনে হবে। তারও বলেছেন, ধরুন রাতের বেলা রাস্তার আলোর চারপাশে মথ ওড়ে না?
হ্যাঁ, ওরে তো।
সেটাও পর্যবেক্ষণ করা কিন্তু জ্ঞানের উৎস হতে পারে। যদি আমরা ভাবি কেন ওরা ওখানেই ওড়ে, আলোর প্রতি কেন এই আকর্ষণ, মানে পেছনের কারণগুলো খোঁজার চেষ্টা করি। মূল কথাটা হলো একটা কৌতূহলী মন নিয়ে চারপাশকে দেখা।
আর যারা বই পড়তেই ভালোবাসেন, তাদের জন্য বেনেটের কি পরামর্শ? শুধু যে কোনো বই পড়লেই চলবে?
এখানে বেনেট সিরিয়াস রিডিং বা মন দিয়ে পড়ার কথা বলেছেন। তবে মজার ব্যাপার হল উনি এখান থেকে জনপ্রিয় উপন্যাসকে একটু বাদ রেখেছেন।
উপন্যাস বাদ কেন?
ওর যুক্তি ছিল, ভালো উপন্যাস পাঠককে সহজেই টেনে নেয়, তার জন্য পাঠকের খুব বেশি মানসিক চেষ্টা বা মনোযোগ দেওয়ার দরকার হয় না। উনি বরং কাব্যগ্রন্থ পড়ার উপর জোর দিয়েছেন।
কবিতা?
হ্যাঁ, কারণ কবিতা বা ধরুন দর্শন, এগুলো বুঝতে হলে, তার রস পেতে হলে পাঠকের নিজেরও একটা সক্রিয় মানসিক অংশগ্রহণ দরকার, মনোযোগ দিতে হয়। আর এই মানসিক চর্চাটাই মনকে শানিত করে।
কিন্তু কবিতা তো অনেকের কাছেই বেশ কঠিন মনে হয়, শুরু করাটা মুশকিল।
বেনেট সেটাও জানতেন, তাই উনি পরামর্শ দিয়েছেন শুরু করার জন্য হ্যাজলেটের মতো প্রবন্ধকারের লেখা পড়া যেতে পারে, যেখানে হয়তো কবিতার ভালো লাগা নিয়ে আলোচনা আছে, অথবা ইবি ব্রাউনিংয়ের অরোরা লি এর মতো কাহিনী কবিতা দিয়ে শুরু করা যেতে পারে, যেটা অনেকটা উপন্যাসের মতো পড়ে ফেলা যায়।
আচ্ছা।
আর কবিতা যদি একেবারেই ভালো না লাগে, তাহলে ইতিহাস বা দর্শন পড়া যেতে পারে। তবে আসল কথাটা হলো শুধু পড়া নয়, পড়ার সাথে সাথে সেটা নিয়ে গভীরভাবে ভাবা, রিফ্লেকশন করা। একটা নির্দিষ্ট বিষয় বা লেখকের ওপর ফোকাস করে পড়া এবং তারপর অন্তত ৪৫ মিনিট সেটা নিয়ে ভাবা। তবেই সেই পড়াটা শুধু ইনফরমেশন হয়ে থাকবে না, জ্ঞানে পরিণত হবে।
এই যে নতুন একটা রুটিন তৈরি করার চেষ্টা, সময় বের করে নতুন কিছু শেখা, এই পথে তো কিছু বাধাও আসতে পারে, মানে কিছু সমস্যা তো হতেই পারে। বেনেট কি এই সম্ভাব্য সমস্যাগুলো নিয়েও কিছু বলেছেন?
কথা বলে সাবধান করেছেন।
প্রথমত উনি বলেছেন আত্মম্ভরিতা বা নিজেকে অন্যদের চেয়ে জ্ঞানী ভাবার একটা প্রবণতা আসতে পারে, মানে প্রিগ হওয়া আর কি।
ওহ আচ্ছা, মানে একটু ভাব বেড়ে যাওয়া?
হ্যাঁ, অনেকটা তাই। নতুন কিছু শিখে বা একটা ভালো রুটিন ফলো করে অন্যদের ছোট ভাবা বা নিজের লাইফস্টাইল নিয়ে বেশি বেশি কথা বলা, এটা এড়িয়ে চলতে হবে। বিনয়ী থাকাটা খুব জরুরি।
এটা খুব সত্যি কথা। আর কি কি বিপদের কথা বলেছেন?
দ্বিতীয়ত, রুটিনে দাস হয়ে পড়া। মানে রুটিনটা ভালো, জীবনকে গোছাতে সাহায্য করে, কিন্তু আমরা তো রুটিনের জন্য বেঁচে থাকি না, তাই না?
ঠিক।
তাই রুটিনকে সম্মান করতে হবে, কিন্তু সেটার অন্ধ পুজো করা চলবে না। জীবনে একটু ফ্লেক্সিবিলিটি, একটু নমনীয়তা দরকার। প্রয়োজনে রুটিন ভাঙতে হতে পারে, আর সেটা নিয়ে খুব বেশি গিলটি ফিল করার কিছু নেই।
হ্যাঁ, না হলে জীবনটা বড্ড বেশি যান্ত্রিক, রোবোটিক হয়ে যাবে।
তৃতীয় বিপদ হল অস্থিরতা বা তাড়াহুড়ো, হাস্ট যাকে বলে। সবসময় এরপর কি, এরপর কি, সময় চলে যাচ্ছে, এই ভেবে দৌড়াতে থাকলে মানসিক শান্তি থাকে না। জীবনটা তো স্প্রিন্ট নয়, ম্যারাথন।
একদম।
তাই বেনেট বলছেন প্রয়োজনে রুটিন একটু রিল্যাক্স করতে হবে বা দুটো কাজের মাঝে ইচ্ছে করে কয়েক মিনিটের ব্রেক নিতে হবে, মনটাকে একটু শান্ত করার জন্য।
আর সবচেয়ে বড় বিপদ হিসাবে কোনটাকে দেখছেন বেনেট, মানে এই নতুন পথে চলার ক্ষেত্রে?
ওর মতে সবচেয়ে মারাত্মক বিপদ হল শুরুতেই ব্যর্থ হওয়া, ফেলিয়ার অ্যাট the commencement যাকে বলছেন।
শুরুতেই ফেল করা?
হ্যাঁ, কারণ একটা প্রাথমিক ব্যর্থতা কনফিডেন্স এমনভাবে নষ্ট করে দেয় যে আবার শুরু করার ইচ্ছেটাই মরে যায়। এই কারণেই উনি বারবার জোর দিয়েছেন শুরুটা করতে হবে খুব ধীরে, খুব ছোট লক্ষ্য নিয়ে।
যাতে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ঠিক, এমন কিছু দিয়ে শুরু করা ভালো যেটা করতে নিজের আগ্রহ লাগে বা একটু সহজ মনে হয়। প্রাথমিক সাফল্য, তা যত ছোটই হোক না কেন, সেটাই কিন্তু এগিয়ে চলার সবচেয়ে বড় মোটিভেশন। ওই যে কথাটা আছে না, ছোট ছোট সাফল্যই বড় সাফল্যের জন্ম দেয়, এই নীতিতে বিশ্বাস রাখতে হবে।
তাহলে এই পুরো আলোচনা থেকে যা উঠে আসছে তা হলো আমাদের হাতে যে প্রতিদিনের ২৪ ঘণ্টা সময় আছে, বিশেষ করে কাজের বাইরের যে বিরাট অংশটা,
হ্যাঁ, ওই ১৬ ঘণ্টা,
তাকে যদি আমরা হেলাফেলা না করে একটু সচেতনভাবে কাজে লাগাই, তাহলে জীবনটাকে আরও অনেক বেশি রিচ, অনেক বেশি মিনিংফুল করে তোলা সম্ভব।
একদম।
আর এর জন্য বিরাট কোনো প্ল্যানিংয়ের দরকার নেই। দরকার শুধু ইচ্ছেটা, নিয়মিত ছোট ছোট স্টেপ নেওয়া আর ধৈর্য রাখা।
ঠিক তাই। Arnold Bennett-এর এই ভাবনাগুলো এক শতাব্দীরও বেশি পুরনো, কিন্তু আজকের এই ফাস্ট ফরওয়ার্ড ডিস্ট্র্যাকশনে ভরা জীবনে হয়তো আরও বেশি প্রাসঙ্গিক।
তাই তো মনে হচ্ছে।
জীবনের গভীরতর আনন্দ আর আত্মতুষ্টির চাবিকাঠি হয়তো লুকিয়ে আছে এই অবহেলিত ফাঁকা সময়গুলোর ঠিকঠাক ব্যবহারের মধ্যেই। শুধু দরকার একটু চেষ্টা আর নিজের প্রতি কমিটমেন্ট।
বেনেটের এই ১০০ বছরের পুরনো ভাবনাগুলো আজকের দিনেও তাহলে দারুণভাবে প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই। আর সেই সূত্র ধরেই আজকের আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা যে সময়গুলোকে নিতান্তই অবসর বা ক্লান্তি কাটানোর সময় বলে ধরে নিই, একটু ভেবে দেখলে কেমন হয়, সেই সময়গুলোর ভেতরে নিজেদের ভালোর জন্য, নিজেদের বিকাশের জন্য নতুন কিছু জানার বা অভিজ্ঞতা করার কতখানি সুযোগ আমরা আসলে বন্দি করে রেখেছি, যা আমরা কখনো ভালো করে খুঁজেও দেখিনি।
ভাবনার বিষয়।
এই ১৬ ঘণ্টা কি শুধুই আগের ৮ ঘণ্টার ক্লান্তি ভোলার জন্য, নাকি এখানেই লুকিয়ে আছে আসল জীবনটা যাপন করার, মানে আরও ভালোভাবে বাঁচার সুযোগ?